আমাদের হল প্রক্টর সাহেব এবং স্যার যারা আছেন আর কি,
তাদের সামনে সামনে সাহেবকে ফোন রিসিভ করেন না, প্রক্টর সাহেব
তারা তাদের ভূমিকাটা কি এখানে?
তাদের ভূমিকা তারা একটাবার আমাদের ফোন রিসিভ করে
আমরা আমরা কি তাদের অফিসে যোগাযোগ করছি?
অবশ্যই ফোন ধরে না, প্রক্টর স্যার ফোন রিসিভ করেন না, প্রক্টর স্যার ফোন রিসিভ করেন না।
তারা হঠাৎ করে কেন এরকম দায়িত্ব জ্ঞানহীন হয়ে গেল?
আমরা ওদিকে মিছিল নিয়ে গেছি, তখন ছাত্রলীগের পোলাপান নিয়ে আসছে, মেয়েদের উপর এত মামলা করছে, ইট মারছে, হাই খুলে রক্ত শেষ করে মাথা ভেঙে গেছে। এর প্রতিবাদ জবাব দিতে হবে সরকারকে।
যদি বলতেন যে কিভাবে আপনাদের হামলা হয়েছে?
ওনাদের উপরে হামলা হয়েছে যখন আমরা মিছিলে দাঁড়িয়েছিলাম, দাঁড়াইছিলাম নিরিবিলি, ছাত্রলীগের পোলাপান লাঠি নিয়ে হেলমেট পরে পরে আসছে। একটা আমার মনে হয় না ক্যাম্পাস স্টুডেন্ট বাইশ স্টুডেন্ট গুলো আমার মনে হয়েছে এমন ভাবে পিটাইছে ছেলে বিচার করে নাই, মেয়েদেরকে বেশি পিটাইছে, আমাদের উপর বেশি আক্রমণ করছে।
এখন অব্দি কয়জন আহত আমরা?
তখন ছাত্রলীগের বা বহডাগতই বলেন, তারা হেলমেট পরে এসে লাঠি নিয়ে এসে মেয়ে ছেলে কিছু দেখে নাই, বাস ছিল, বাসের ওইখান থেকে বেশি মারতাম। আমি বাসের ওইখানে চিপাই পড়ে গেছিলাম। তো চিপাই পড়ে যাওয়ার পরে ছেলে যারা যারা ছেলে ছিল মেয়েদের প্রোটেক্ট করছে, ওনাদের মাথা হচ্ছে।
আপু ভিতরে আসেন আপু, আমরা আমরা মানে মিডিয়াতে তো দেখতেছি উল্টাপাল্টা নিউজ সবসময় হয়, একটু ভিতরে চলেন।
মিডিয়ার কাজই হচ্ছে আমরা যা বলবো তাকে বিকৃত করে উপস্থাপন করা।
মানে সবাই ব্রেকিং নিউজ দেখে দেখে আমরা
এটাই মিডিয়ার কাজ, এটা হয়ে আসতেছে।
আমরা বাইরে যাই, এটা অনেকেই ভালো আছে।
আচ্ছা আচ্ছা।